সুপ্রিয় বন্ধুরা, তোমরা দেখছো online study tutor YouTube channel. বন্ধুরা, আজ বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় পদ পরিবর্তন বা পদান্তর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। আজকের ভিডিওতে পদ পরিবর্তন কাকে বলে বা পদান্তর কাকে বলে এবং বিপুল পদান্তর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। বন্ধুরা, বাক্যে ব্যবহৃত শব্দকে বলে পদ। এক পদ থেকে অন্য পদে রূপান্তরিত করাকে বলে পদ পরিবর্তন বা পদান্তর। আমরা জানি পদ সাধারণত পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এদের মধ্যে সর্বনাম পদ হলো বিশেষ্য পদেরই ভিন্ন রূপ, আবার অব্যয় পদের কোনো পরিবর্তন হয় না। আর ক্রিয়াপদের দ্বারা নানান রকম কাজ করা বোঝায়। তাই পদ পরিবর্তন হলো প্রধানত বিশেষ্য ও বিশেষণ পদের। বিশেষ্য পদকে বিশেষণে এবং বিশেষণ পদকে বিশেষ্যে রূপান্তরিত করাকেই পদ পরিবর্তন বা পদান্তর সাধন বলা হয়। পদ পরিবর্তনের মাধ্যমে বাক্যের উৎকর্ষতা বৃদ্ধি পায়। বন্ধুরা, এরকম পদ পরিবর্তনগুলি নিয়ে এখন আমি আলোচনা করে দিচ্ছি। লক্ষ্য করো, আকর্ষণ থেকে আকৃষ্ট, ঘোষণা ঘোষিত, অগ্র অগ্রিম, আহরণ থেকে আহিত, দেব দৈব, অন্তর আন্তরিক, আদর আদৃত, চরিত্র চারিত্রিক, অংশ আংশিক, আঘাত আহত, গঙ্গা গাঙ্গেয়, অর্থ আর্থিক, উত্তাপ উত্তপ্ত, ঋষি আর্য, অণু আণবিক, উদ্যম উদ্যত, জন্তু জান্তব, অক্ষর আক্ষরিক, উন্নয়ন উন্নীত, জন্ম জাত, অভ্যাস অভ্যস্ত, উদ্বেগ উদ্বিগ্ন, খণ্ড খণ্ডিত, অঞ্চল আঞ্চলিক, উল্লাস উল্লসিত, নগর নাগরিক, অর্থনীতি অর্থনৈতিক, উপকার উপকৃত, ইতিহাস ঐতিহাসিক, অসুর আসুরিক, উদার ঔদরিক, ক্রয় কৃত, অঙ্গ আঙ্গিক, উত্তেজনা উত্তেজিত, একান্ত ঐকান্তিক, অপহরণ অপহৃত, উপন্যাস ঔপন্যাসিক, ক্লেশ ক্লিষ্ট, অভিমান অভিমানী, উচ্চারণ উচ্চারিত, কায়া কায়িক, অভাব অভাবী, ঘর ঘরোয়া, দেশ দেশীয়, আশ্বাস আশ্বস্ত, চন্দ্র চান্দ্রেয়, নীতি নৈতিক, আহার আহার্য, ইচ্ছা ঐচ্ছিক, ভূগোল ভৌগোলিক, অনুবাদ অনুদিত, ক্রোধ ক্রুদ্ধ, মরণ মৃত, আষাঢ় আষাঢ়ে, দেহ দৈহিক, জগৎ জাগতিক, ঈশ্বর ঐশ্বরিক, দান দাতব্য, প্রকাশ প্রকাশ্য, সংগ্রহ সংগৃহীত, গ্রহণ গৃহীত, সংসার সাংসারিক, ঋণ ঋণী, দর্শন দার্শনিক, সন্দেহ সন্দিগ্ধ, ঘুম ঘুমন্ত, চুরি চৌর্য, সন্ধ্যা সান্ধ্য, তর্ক তার্কিক, মানব মানবিক, মানস মানসিক, দিন দৈনিক, প্রসঙ্গ প্রাসঙ্গিক, প্রদর্শন প্রদর্শিত, পিতা পৈতৃক, মঙ্গল মাঙ্গলিক, নিষেধ নিষিদ্ধ, ভূত ভৌতিক, শরীর শারীরিক, রক্ত রক্তিম, বিস্ময় বিস্মিত, মোহ মুগ্ধ, লবণ লবণাক্ত, রসায়ন রাসায়নিক, বন বন্য, বিবাহ বৈবাহিক, ধাতু ধাতব, পরিচয় পরিচিত, সমুদ্র সামুদ্রিক, নির্বাচন নির্বাচিত, সময় সাময়িক, নাশ নষ্ট, দহন দগ্ধ, মেঘ মেঘলা, তাপ তপ্ত, ব্যবহার ব্যবহৃত, পথ পাথেয়, ত্যাগ তক্ত, পরস্পর পারস্পরিক, তৃষ্ণা তৃষ্ণার্ত, দহন দগ্ধ, প্রদেশ প্রাদেশিক, বিষ্ণু বৈষ্ণব, বিদ্যুৎ বৈদ্যুতিক, পশু পাশবিক, শিব শৈব, যন্ত্র যান্ত্রিক, পুর পৌর, ধর্ম ধার্মিক, সংকেত সাংকেতিক, প্রণাম প্রণত, দোষ দুষ্ট, ঘৃণা ঘৃণ্য, রং রঙিন, তন্ত্র তান্ত্রিক, অলস আলস্য, উচ্চ উচ্চতা, পবিত্র পবিত্রতা, অতিশয় অতিশয্যা, এক একতা, লঘু লাঘব, অধিক আধিক্য, দিন দৈন্য, কুলীন কৌলীন্য, অনুগত আনুগত্য, নষ্ট নষ্টামি, কিশোর কৈশোর, অন্ধ অন্ধতা, পণ্ডিত পাণ্ডিত্য, কুঁড়ে কুঁড়েমি, উগ্র উগ্রতা, পাগল পাগলামি, দীর্ঘ দৈর্ঘ্য, উগ্র উগ্রতা, পাগল পাগলামি, ইতর ইতরামি, শিশু শৈশব, খ্যাত খ্যাতি, চঞ্চল চঞ্চলতা, সভ্য সভ্যতা, স্থির স্থিরতা, সুন্দর সৌন্দর্য, ধনী ধন, পারিবারিক পরিবার, গভীর গভীরতা, বৃদ্ধ বার্ধক্য, অবস্থিত অবস্থান, কল্পিত কল্পনা, মুক্ত মুক্তি, বৈজ্ঞানিক বিজ্ঞান, ছিন্ন ছেদ, প্রচুর প্রাচুর্য, গ্রাম গ্রাম্য, বড় বড়াই, বিপরীত বৈপরীত্য, প্রসিদ্ধ প্রসিদ্ধি, গম্ভীর গাম্ভীর্য, স্বতন্ত্র স্বাতন্ত্র্য, পাঠ্য পাঠ, মহৎ মহত্ব, প্রচলিত প্রচলন, লজ্জিত লজ্জা, সৌর সূর্য, সফল সাফল্য, সফল সাফল্য, বার্ষিক বর্ষ, গুরু গরিমা বা গুরুত্ব, কেন্দ্রীয় কেন্দ্র, ধাতব ধাতু, জয়ী জয়, ন্যায্য ন্যায়, দুর্বল দুর্বলতা, ব্যবসায়ী ব্যবসা, গৃহী গৃহ, পৌরাণিক পুরাণ, বন্য বন, রচিত রচনা, নির্মিত নির্মাণ, মুদ্রিত মুদ্রণ, তরুণ তারুণ্য। তাহলে বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।